Jammu Kashmir Srinagar Dal lake থেকে গুলমার্গের উদ্দেশ্যে রওনা দিলাম। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে পরিবারের সকলকে নিয়ে। গাড়িটা আগেই আমাদের বুক করা ছিল। আমরা এখানে পৌঁছানোর আগেই যথারীতি এয়ারপোর্টে পৌঁছে গেছিলো এবং এয়ারপোর্ট থেকে আমাদের খুব সুন্দর, যেটা ডাল লেকের অপোজিট সাইডে আমরা কিন্তু হোটেলটা আমাদের, এবং ডাল লেকের মানে খুব সুন্দর দৃশ্য আমরা উপভোগ করছি। সেই সঙ্গে আমরা চলে গেলাম পরদিন gondola ride, gondola ride যেখানে অর্থাৎ রোপওয়ে, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রোপওয়ে হচ্ছে এই gondola ride. এখানে কিন্তু প্রচুর পর্যটকরা আছে, আট থেকে আশি সকলের দেখা মিলেছে। এবং আমার মনে হয় একটা সাজেস্ট করব যে সিনিয়র সিটিজেন যারা বাবা মাকে সঙ্গে নিয়ে আসতে চান তাদের জন্য এই সময়টা কিন্তু আদর্শ সময়। এরপরে কিন্তু ভারী তুষারপাত এবং যেটা বরফ, বরফের চাদরে মোড়া থাকবে। ঠিক নভেম্বর থেকে ডিসেম্বর শুরু হয়ে গেল মাস কয়েক। তো এইটা কিন্তু আদর্শ সময়। আমরা যখন এসেছি ভীষণ ভীষণ আমাদের ভালো লেগেছে। দেখুন, আমরা এখানে আগে থেকে কিন্তু অনলাইনে কিন্তু এই যে গন্ডোলা রাইড অর্থাৎ রোপওয়ের কিন্তু টিকিটটা কিন্তু আগেই কিন্তু কাটার নিয়ম, সেটা অনলাইনে। যথারীতি আমরা চেপে বসেছি রোপওয়ে, মা এবং আমি আছি, অপোজিট সাইডে আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে, এবং আরও একটা রোপওয়েতে সিটে আর কি বসে আছে আমার পরিবারের অন্যান্যরা। তো ভীষণ ভালো লাগছে, অত উঁচু থেকে চারপাশটা দেখতে ভীষণ ভালো লাগছে। সে সঙ্গে একটু ভয় কাজ করছে, মানে প্রে করছিলাম ভেতরে ভেতরে, কি বলবো, অভূতপূর্ব সেই ফিলিংসটা, এবং ঈশ্বরের উপর সমর্পণ করে আর কি নিজে শান্ত থাকার চেষ্টা করছিলাম। এবং সত্যি কথা বলতে কি খুব এনজয় করেছি। এটা দুটো ফেজে মূলত রাইডটা। প্রথম ফেজ যেটা, আমরা নিচু পাহাড় থেকে একটা উঁচু পাহাড়ে গেলাম। সেখানে নামার পরে আমরা, এটা দশ মিনিটের ছিল রাইডটা, সেখানে কিছুটা ওয়ার্ম আপ করে নিলাম, অর্থাৎ প্রচুর পরিমাণে কফি খেয়েছি আমরা, কারণ সেখানে পৌঁছে দেখছি অন্ধকারাচ্ছন্ন একটা আবহাওয়া, মেঘাচ্ছন্ন আবহাওয়া এবং প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া বইছে, যথারীতি কথা বলতে পারছিলাম না, এবং পাশের পাহাড়ে কিন্তু বরফে ঢাকা। খুব এনজয়মেন্ট হলো আর কি। এবং যেটা ভালো লাগলো, আমরা সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে সেখান থেকে আরও উঁচু পাহাড়ে আমরা কিন্তু সেখানে গেলাম পরিবারের সকলে, এবং সেখানে গিয়ে দেখছি ক্রমশ আরও বেশি ঠান্ডা। এত ঠান্ডা আমাদের কথা বলা খুব সমস্যা হয়ে পড়ছিল। তো সেখানেও আমরা কফি খেলাম যথারীতি। এবং যে আমরা সেকেন্ড ফেজে যে রাইডটা করলাম সেটা কিন্তু কুড়ি মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিটের ছিল আর কি টাইমিংটা। তো ভীষণ ভালো লেগেছে ওদের ব্যবস্থাপনাটা। দেখুন একে একে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ওঠার সময় এবং রোপওয়ে থেকে নামার সময় একই রকম চিত্র আপনারা দেখতে পাবেন। আর অনলাইনে এটা কালেক্ট করতে হবে আপনাদের এই টিকিটটা। তবে ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবং যেটা ভালো লেগেছে দেখুন, এই যে উপরে গিয়ে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে স্নোফলস, অর্থাৎ তুষারপাত। ভীষণ ভীষণ মুগ্ধ করেছে আমাদের যেটা, সেটা হচ্ছে তুষারপাত। সেই সঙ্গে আমাদের মানে দাঁতে দাঁতে খিল লেগে যাওয়ার মতো অবস্থা, এত হাওয়া, এত ঠান্ডা। আপনারা সকলেই সেটা এনজয় করবেন অবশ্যই আশা রাখছি। এবং বুঝতে পারছেন সেই যে উপরের যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমরা সেখানে সেকেন্ড ফেজে গেছি।
আর সেখানে কিন্তু বরফে মোড়া ছিল পাশের পাহাড়টাই। এবং দেখুন এখানে দুটো লাইন আছে, একটা লাইন দিয়ে আর কি একটা রাস্তা দিয়ে রোপওয়েটা যাচ্ছে এবং পাশাপাশি যে আর একটা ওয়ে আছে সেটা দিয়ে কিন্তু যারা আগে চলে মানে ঘুরতে বেরিয়ে গেছিলো রোপওয়েতে তারা কিন্তু ফিরে আসছে। তো এইভাবেই কিন্তু ক্রমান্বয়ে দেখুন খুব সুন্দর একটা সিস্টেমেটিক একটা যাওয়া আসা করছে। আর আমার সব থেকে আমি মুগ্ধ হয়েছি, তাদের ব্যবস্থাপনা ভীষণ ভীষণ ভালো ছিল। আর ওরা একটা পাওয়ার স্টেশন থেকে সমস্ত কিছু কন্ট্রোল করে, আমি এটা জেনে নিলাম এবং ভীষণ ভীষণ ভালো লেগেছে এটা। এখানে আপনারা যেটা নিচের যে ফাঁকা অংশগুলো দেখছেন সেটা কিন্তু নভেম্বর ডিসেম্বরে কিন্তু পাহাড়ে একদম বরফে মোড়া থাকে, একদম সাদা চাদর বিছানো থাকে। সে সময় কিন্তু অনেকে যারা শীতকাতুরে আছেন তাদের পক্ষে কিন্তু ভীষণ ভীষণ কষ্টের। অনেকে হয়তো আসেন কিন্তু বরফে হাঁটতে গিয়ে অনেকে স্কিড করে যান, অনেকে পড়ে যান, সেখানে কিছুটা একটু আঘাতও পেয়ে থাকেন, হ্যাঁ কম বেশি। তো আমার মনে হয় এটা খুব বেটার টাইম। আমরা কিন্তু তুষারপাত অনেক জায়গায় পেয়েছি এবং আমরা ভীষণ ভীষণ এনজয় করেছি এবং আমরা খুব হ্যাপি আর কি। তো জম্মু কাশ্মীর শ্রীনগর হয়তো আমার ইচ্ছেটা থাকলে আরও অনেক আগেই এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলস যেটা আর কি আমাদের ট্রাভেলিংটা হয়ে যেত। যেহেতু আমি রোপওয়েতে আমার খুব ভয়, সেহেতু আমি আসতে অনেকটাই দেরি করে ফেললাম।